বাচো বেগং মনঃ ক্রোধ বেগং উদরোপস্থ বেগং এতাং বেতাং যো বিষহেতধীরঃ সর্বাং কিমাংস পৃথিবীত শিষ্যত। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতিতে প্রীতিতং জগৎ। হরে কৃষ্ণ। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, তার প্রীতিতে প্রীতিতং জগৎ। ভগবান তুষ্টে জগৎ তুষ্ট। ভগবানকে খুশি করতে পারলে আর কাউকে খুশি করার জন্য কোনো চেষ্টা করতে হয় না। এই জন্য ভগবানকে খুশি করার জন্য আমাদের যত কাজকর্ম করা উচিত। তাহলে ভগবানকে খুশি করতে হলে আমাদের কি করতে হবে? কি কাজ করিলে ভগবান খুশি হয়? ভগবান গীতায় বললেন যে তুমি যদি কিছু করতে না পারো, তাহলে তুমি আমার প্রীতির জন্য কর্ম করো, মানে ভগবানের খুশির জন্য কর্ম করো। তাহলে কোন কাজ করলে ভগবান খুশি হয়? আমরা আমাদের যে অবস্থা বর্তমানে, সেই অবস্থাতে আমরা ভগবানকে কি কঠিন কোনো কিছু করে আমরা খুশি করতে পারবো? পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? মানে ভগবানকে খুশি করার অবলম্বনটা জানতে হবে, মানে কোন কাজ করব। অতি সহজে কি কাজ করিলে ভগবান খুশি হয়? দেখুন, সর্বশ্রেষ্ঠ ভগবানের প্রীতি হচ্ছে, যদি ভগবানের কথা কেউ শ্রবণ করে, তাহলে ভগবান তার প্রতি প্রীত হয়, খুশি হয় যে সে আমার কথা শুনছে। এই জন্য ভাগবত বলছে, শ্রবণং মঙ্গলম। যদি তুমি শ্রবণ করো, তোমার মঙ্গল হবে। স্মরণং মঙ্গলং, কীর্তনং মঙ্গলম। কারো কথা কেউ যদি শুনে, তার প্রতি তার মন দুর্বল হয়। সন্তান যদি মাতা পিতার কথা মানে, তাহলে মাতা পিতা কিন্তু সেই সন্তানকে ভালোবাসে, যে আমার বাধ্য সন্তান, যা বলি তাই শুনে, তাই না? কিন্তু যখন সন্তান অবাধ্য হয়, কথা শুনে না, তখন কি তাকে ভালোবাসতে ইচ্ছে হয়? হয় না। কিন্তু আমরা ভালোবাসি না, অবাধ্যকে দেখতে পারি না, ওই সন্তানকে আমরা অভিশাপ দেই, হ্যাঁ, গালাগালি করি, দেখতে পারি না। কোনো কোনো বাবা বলে যে তোকে আমি কিচ্ছু দিব না, তাই না? এই জন্য কথা শুনলেই ভালো লাগে, কথা শুনলেই ভগবান খুশি হয়। তাহলে ভগবানের কথা যারা মন দিয়ে শ্রবণ করবে, ভগবান তাদের প্রতিও প্রীত হবে, খুশি হবে। এই জন্য গীতা ভাগবতে যারা আসে এবং গীতা ভাগবত যারা শ্রবণ করে, তাদের প্রতি ভগবান খুশি হয়।
আর কিসে খুশি হয়? যদি কেউ ভগবানের সেবা পূজা করে, তাহলে ভগবান খুশি হয়। যদি ভগবানকে কেউ ভালোবাসে, তাহলে ভগবান খুশি হয়। যদি ভগবানের জন্য কেউ কাঁদে, তাহলে ভগবান খুশি হয় যে আমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমার জন্য কাঁদছে। কেউ যদি কারোর জন্য কাঁদে, তাহলে বুঝতে হবে সে তাকে অনেক ভালোবাসে। কম ভালোবাসায় কারো প্রতি কিন্তু কাঁদা আসে না, তাই না? আচ্ছা, আমাদের যদি কেউ হারিয়ে যায়, আপনজন হারায়, তাহলে আমরা কাঁদি। কিন্তু যদি আপনজন না, অন্যজন হারায়, আমরা কিন্তু তার জন্য কাঁদি না। হ্যাঁ, কিন্তু যদি নিজের আপন হয়, তার জন্য কাঁদি। তাহলে যারা মানে ভগবানকে আপন করে নিয়েছে, তারাই তো ভগবানের জন্য কাঁদে। এই জন্য ভগবান কাঁদলেও খুশি হয়। যদি কোনো ভক্তকে কেউ সেবা দেয়, তাহলে ভগবান খুশি হয়। এগুলো হলো ভগবানের প্রীতির কর্ম। ভক্তকে সেবা দিলে ভক্ত কিন্তু ভগবানের সেবা দেয়। এই জন্য ভক্তকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়। এই কথাটা আদিপুরাণে অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে অনন্য মনে আমার সেবা পূজা করে, কিন্তু আমার ভক্তকে ভালোবাসে না, আমি তাকে ভক্ত বলে স্বীকার করি না। সে আমার ভক্ত না, মানে আমার পূজা করলেও আমি তার প্রতি খুশি হই না। আমি তার প্রতি খুশি হই যে আমার ভক্তকে ভালোবাসে। আমার ভক্তের ভক্ত যে, সেই প্রকৃত ভক্ত। তাই ভক্তকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়। আমাকে সেবা পূজা করিলে শতগুণ হয়। মানে ভগবানের পূজা যদি কেউ করে, তাহলে তার শতগুণ লাভ হয়। কিন্তু এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে যদি আমার ভক্তের পূজা কেউ করে, তাহলে আমার চাইতে 8 গুণ বেশি হয়। তাহলে কার ভালোবাসা দিতে হবে বেশি? মানে যেখানে ভগবানের চাইতে 8 গুণ বেশি হয় ভক্তের ভালোবাসা, ভক্তের সেবা পূজায়। তাহলে আপনি যদি ভক্তকে ভালো না বাসেন, ভগবানকে ভালোবাসেন, তাহলে ভগবান বলছে, "ও আমার ভক্তই না, কারণ ও তো আমার ভক্তকে ভালোবাসে না।" এই জন্য আমাদের ভক্তদের ভালোবাসতে হবে, সাধুগুরু বৈষ্ণবদের ভালোবাসতে হবে, কারণ সাধুগুরু বৈষ্ণবরাই হলো ভগবানের ঐকান্তিক ভক্ত। কারণ গুরুদেব কিন্তু ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, কারণ ভক্ত না হলে সে গুরু হতে পারে না। ভগবানের প্রতিনিধি, প্রচ্ছন্ন বিগ্রহ।
তাই এখানে যাদের ভালোবাসা আছে তাদের প্রতি ভগবান খুশি হয়। এই জন্য যার গুরুদেবই আসুক সমানভাবে দেখতে হয়। আমার আর ওর ওই যে ভাগাভাগ, ওই ভাগটা করতে নেই। যার গুরুদেবই আসুক, স্বরূপ কিন্তু একটাই। ভগবানকে বলা হয় কৃষ্ণ স্বরূপ। চৈতন্য চরিতামৃতে বলছে যে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্তজনে। গুরু যদি কৃপা করে কোনো ভক্তজনে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহাকে। মানে গুরু এবং কৃষ্ণের মধ্যে পার্থক্য দেখতে নেই, স্বরূপটাই এক, আস্বাদনে ভিন্ন। এই জন্য গুরুকে মনুষ্য জ্ঞান কবু না করিবে, মানে মানুষের জ্ঞানটা করতে নেই। এই জন্য গুরু হলো ভগবান স্বরূপ। তাই যার গুরু আসুক তার সঙ্গে দেখা করতে হয়, প্রণাম করতে হয়, একটু ভালোবাসা নিবেদন করে চলে আসে। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এখানে একটা পার্থক্য থাকে। আমরা নিজের গুরু দেখি একরকম, আর অন্যের গুরুকে দেখি আর একরকম। ওটা কিন্তু একরকম হয় না।
যাই না দেখবো কই থেকে।
যেখানে বলা হয়েছে অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম, মানে গুরুদেবের কোনো খণ্ডন নেই, ভাগাভাগি নেই, উনি অখণ্ড। হ্যাঁ, উনি সব জায়গায় ব্যপ্ত হয়ে আছেন, সব জায়গায় অবস্থান করেন, তিনি গুরুদেব। তাহলে আমরা কেন ভাগ করি? এই তত্ত্বটা গুরুদেবকে শিখাতে হয়। মানে গুরুদেবই বলতে হয় যে তুই আমি আসলে যা করিস, অন্য গুরু আসলেও তা করিস। কিন্তু আমাদের মধ্যে গুরুদেবের মধ্যেও কিন্তু পার্থক্য থাকে। হ্যাঁ, নিজের শিষ্য একরকম, অন্যের শিষ্য একরকম। তারপরেও বলবি ওর সঙ্গ করবি না, ওর সাথে মিশবি না, এইভাবে শিক্ষা দেওয়া হয়, যার জন্য আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে যায়। হিংসা কখনো ধর্ম হয় না। অহিংসা পরম ধর্ম। যদি কেউ অহিংসুক হয় তাহলে সেটা হলো পরম ধর্ম। আর হিংসা হলো কলিকালের সর্বশ্রেষ্ঠ ধ্বংসের রাস্তা। হিংসা থেকে কলির জন্ম, কারণ কলির বাবার নাম হিংসা। যারা হিংসা করে তারা কলির বাবার বাড়ি থাকে। তাই কলি বলছে যদি কোনো ব্যক্তি হিংসা করে তাহলে ওকে আমি ধরি, কারণ ওটা আমার বাবার বাড়ি, এটা আমার অধিকার। আবার কলির মায়ের নাম মিথ্যা। যদি কেউ মিথ্যা কথা বলে আমি তাকেও ধরি, ওটা আমার মায়ের বাড়ি। আমার বইনের নাম লোভ, যদি কেউ লোভ করে আমি তাকেও ধরি, ওটা আমার বইনের বাড়ি। আমার নাম কলি, আমি হলাম কলহ, মানে ঝগড়া লাগাই। যেখানে ঝগড়া সেখানেই কলি।
আমি আত্মকলহ করাবো, এই জন্য আমার নাম কলি। আত্মকলহ বুঝেন? হ্যাঁ, মানে নিজেরা নিজেরা, স্বামী স্ত্রী, মায়ে ঝিয়ে, ছেলে বাবে, হ্যাঁ, ভাইয়ে ভাইয়ে, জালে জালে, হচ্ছে না? কেউ কাউকে দেখতে পারে না, কের ঘরে কেউ যায় না, কের কথা কেউ শুনতে পারে না, কের মুখ কেউ দেখতে চায় না, তাই না? আপন ভাই আপন জাল, তারপরে বেড়া, পার্টিশন, হয় না, আমি ওর মুখ দেখি না। কেন? কলি বলছে, এই কাজটা আমি করি, এই জন্য তো আমার নাম কলি। তাহলে এই যে কলির বংশ, এই যদি কলির বংশ হয়, তাহলে যারা এই কাজটি করবে, কলি বলছে, আমি তাকে ধরব। এখন দোষ কার? এখানে কলির দোষ নাই, দোষ কিন্তু আমাদের। আমরা জানি এই কাজটা ভালো না, তারপরেও আমরা হিংসা করি। দেখবেন, যদি সমাজে কেউ ভালো চলে, তাহলে ওকে কিন্তু কেউ দেখতে পারে না। এখানে একটা হিংসা আছে। ভালো চললে হিংসা করবে। কেমনে চলে, কোত্থেকে আসলো, ঘরটা কেমনে করলো, টাকা পাইলো কই, হিংসা লেগে গেল। মানে ভালো চললে হিংসা হবে, আবার খারাপ চলবেন, ওখানেও হিংসা। চলতে পারে না, ভাত পায় না, ওদের বাড়ি যাই না। মানে ও কেউ দেখতে পারে না কেউ। আবার সুন্দরী হবেন, ওটাও জ্বালা। সুন্দরটা কি? অত সুন্দর ভালা না, ওটাও দেখতে পারে না। আবার কুৎসিত হবেন, ওটাও দেখতে পারে না। হ্যাঁ, খাইলা ভূত, কীর্তিনা মতো দেখা যায়। আরে, আপনি যাবেন কোথায়? মানে সব দিকে কিন্তু জ্বালা। তাহলে আমাদের মনটাই হয়েছে এমন যে আমরা ভালো দেখতে পারি না, খারাপও দেখতে পারি না। এটা কলিকালের স্বভাব। তাই কলি বলছে যে এইসব জায়গা হলো আমার, যেই আসবে তাকেই ধরবো। আর আমি যদি একবার তাকে ধরি, তাহলে তার আর শান্তি থাকে না। যদি স্বামী স্ত্রী ঝগড়া হয়, তে কোনো শান্তি হয়? ভালো লাগে? লাগে না। স্বামী স্ত্রী ঝগড়া করলে খেতে মন চায় না, রাঁধতে মন চায় না, সংসার করতে মন চায় না, হ্যাঁ, মরতে মন চায়, ফাঁস দিতে মন চায়, তাই না? মরার সংসার আর করবো না, বিষ খেয়ে মরে যাবো, অথবা গাড়ির তলে পড়ে যাবো, আর ভালো লাগে না, তাই না? এই যে কলহ, এটা কলি করে। তাই যারা কৃষ্ণ ভজন করে, গুরু ভক্তি পরায়ণা, হ্যাঁ, প্রতিদিন গুরু মন্ত্র জপ তপ করে, তাদের কাছ থেকে কলি দূরে থাকে, একটু তারাই শান্তি পাবে। তারপরেও কলি সুযোগ পালে কথা বলো না।
তারপরেও সুযোগ পাইলে কিন্তু কলি ঢুকবে। কলি কিন্তু চারিদিকে ঘুর ঘুর করতেছে, মানে কিভাবে ঘরে প্রবেশ করা যায়, কি করে ভিতরে প্রবেশ করা যায়, কি করে কলহ লাগিয়ে দেওয়া যায়, এটা কিন্তু কলির কাজ। এই জন্য ভাগবত বলছে, তুমি পরের কথা শোনো না, পরের কথা যে শুনবে সারা জীবন জ্বলবে। আমরা কিন্তু পরের কথা বেশি শুনি। স্বামী বাড়ি নেই, হ্যাঁ, পাড়ার মানুষে লাগিয়ে দিবে, তুমি তো বাড়ি নাই, জানো না তোমার বউ কি করে, লাগিয়ে দিবে। বাহ! আবার স্ত্রীর কাছে লাগিয়ে দিবে, তুমি তো খোঁজ রাখো না, তোমার স্বামী যে কি করে। এই যে লাগালাগি, এই কাজটা কিন্তু কলি। তাই কখনো পরের কথা শুনবেন না, কানে নিবেন না, বিশ্বাস করবেন না। কলিকাল সাবধান, আমাদের চলতে হবে সাবধানে। পা দিবেন সাবধান, কথা বলবেন সাবধান, কানাকানি করবেন না। কলিকালে কানাকানি করলে ঝগড়া হবে। এই জন্য কলিকালে কানাকানি করতে নেই, জোরে কথা বলতে হবে যেন সবাই শুনে। বিশ্বাস করবেন না, আপনি চুপ করে কথা বলেন। আপনার শাশুড়ি সামনে বসে আছে, হ্যাঁ, আপনি কথা বললেন, দেখবেন শাশুড়ি বলতেছে, আমি বুঝি না, ও কি কইল আমি জানি না, আপনি কিন্তু বলেননি। তারপরে সে বলবে ওটা আমাকেই বলছে। এটা হলো কলিকাল। কারণ আমাদের মন এমন অবস্থায় দাঁড়িয়েছে যে আমরা কিছু ধৈর্য ধারণ করতে পারি না, কিছু দেখলে উল্টাপাল্টা ভাবি। কারণ মন তো ভালো না, চঞ্চল মন, যে বিক্রিয়া মন। তাই এই মন দিয়ে মানে ভজন করা, ভালোবাসা সব কঠিন। কারণ মনের ধারণ ক্ষমতা মোটেই নেই। এই চঞ্চল মন দিয়ে পূজা করলে পূজা হয় না, আহ্নিক করলে আহ্নিক হয় না, শ্রবণ করলে শ্রবণ হয় না, কীর্তন করলে কীর্তন হয় না, সংসার করলে সংসার হয় না, রান্না করলে রান্নাও হয় না। কারণ যার মন ভালো না তার কিচ্ছু ভালো না। যার মন ভালো না রান্না করতে যান, রান্না ভালো হবে না। হ্যাঁ, লবণ দুই তিনবার দিবেন, ওই যে মনে নাই। তাই যে কোনো কাজটা করবেন, সেই কাজটা মন দিয়ে করতে হবে। তাহলে মন দিয়ে যদি কাজ করতে হয়, তাহলে মনটা ভালো রাখতে হয়। মনটা যদি ভালো না থাকে, কাজটা তো ভালো হবে না।
যে কলিকালে মনকে ভালো রাখা কঠিন, কি করলে ভালো রাখবে? এই জন্য কলিকালে কৃষ্ণ নাম করতে হয় বেশি। ওটা সাবানের মতো কাজ করে, ময়লাকে দিয়ে পরিষ্কার করে দেয় সাবান। ঠিক হরিনাম যদি কেউ বেশি করে, তদ্রূপ তার যে হৃদয়ে ময়লা জমা থাকে, সেই ময়লাগুলা কেটে পরিষ্কার করে দিয়ে ভক্তির হৃদয় করে দেয়। তাহলে দিন দিন আমাদের ভক্তির উদয় হবে। তাই হরিনাম বেশি বেশি করতে হয়, প্রতিনিয়ত ভাব করি। তাই হরিনাম প্রতিনিয়ত করতে হয়। কি সংসার ভালো লাগে? এখন কিন্তু সংসার ভালো লাগে না, কারণ এই সংসারে শান্তি নেই, অশান্তির জায়গাটা। তাই এখান থেকে আমরা মুক্তি চাই। তাহলে মুক্তি চাইলে তো হবে না, কাজটা করতে হবে। তাই মুক্তির কাজ একটাই, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তোমরা ভবনদী পারি। মানে মুক্তির রাস্তা একটাই, সেটা হলো কৃষ্ণ নাম, কৃষ্ণ ভজন। কলিতে অন্য কোনো ভাবে মনও ঠিক থাকবে না, পূজাও হবে না। দেবতার পূজা করবেন, ভুল হলে অভিশাপ দিবে। তাই দেবতার পূজা করে দেবতাকে খুশি করা যায় না। এই জন্য কলিকালে যত পূজা করবেন কোনো লাভ হয় না। আর না হওয়ার কারণ হলো পূজা ঠিক মতো হয় না, তাই দেবতা খুশি হয় না, আর আপনার মনের ইচ্ছা পূর্ণও করে না। এই জন্য কলিতে গোবিন্দ পূজা ভালো, যেখানে কোনো অপরাধ হয় না। গোবিন্দকে গালি দেন, সমস্যা নেই, অভিশাপ দিবে। কিন্তু সব দেবতায় 19 তো 20 হলে সহ্য করে না, ওরা অভিশাপ দেয়। তাহলে এই কলিকালে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই যে শ্রবণ। এটাও কিন্তু আমাদের মন নাই, ওই যে এখানে আসে না। কখন আসবে? মহাপ্রভুকে যখন সনাতন গোস্বামী জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, কলিকালে সহজে ভজনা কিভাবে হবে? মানুষ কি করে ভজনা করবে, কিভাবে অতি সহজে কি ধর্ম করবে? মহাপ্রভু বললেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হতে বড় ধর্ম নাহি সনাতন। হে সনাতন, এই তিনটা হলো কলিকালের শ্রেষ্ঠ ধর্ম। জীবের প্রতি দয়া, আমার তো জীবের প্রতি দয়া আসে না। যাদের জীবের প্রতি দয়া আসবে তারা তো জীব মেরে খেতে পারবে না। কে কথাটা বুঝতে পেরেছ? তাহলে দয়াটা কি করে আসবে? আমরা কিন্তু দয়া দেখাতে পারি না, নামে রুচি নাই, জীবে দয়া নাই। মহাপ্রভুর এই কথা আমরা মানি না।
জীব বলতে শুধু মানুষ নয়, মানে প্রত্যেকটা জীবকে দয়া করা। এটা কলির ধর্ম না, সহজ ধর্ম। নামে রুচি, মানে সেবায় রুচি না। কিন্তু আমাদের দেখা যায় সেবায় রুচি, নামে রুচি নাই। যদি শুনি ভালো মন্দ আছে, চলো যাই। যদি শুনি যে না, কিচ্ছু নাই, ও যাবই। কারণ এদিকে নিরামিষ করেন আর ওইদিকে ভালো মন্দ করেন, নিমন্ত্রণ দুই জায়গায় করা হোক, দেখবেন কোন জায়গায় বেশি হয়। ওই জায়গায় কিন্তু বেশি হবে। এই নিরামিষ খেতে কেউ আসবে না, তাই না? ওই জায়গায় বেশি হবে। তা আমাদের রুচিটা কিন্তু নামে নয়, রুচিটা হলো সেবায়। দয়াও নেই, রুচিও নেই, বৈষ্ণব সেবাও নেই। এই যে মহাপ্রভু সহজে তিনটা কথা বললেন, আমরা তিনটা কথা পালন করি না। এর চেয়ে বড় ধর্ম নাই সনাতন। বলছে এই কাজ যারা করে এটাই হলো বড় ধর্ম। এর চাইতে বড় ধর্ম আমাদের সনাতনের মধ্যে এর চেয়ে বড় নাই। তাহলে এত বড় একটা ধর্ম অতি সহজে আমরা করতে পারি, তারপরেও কিন্তু আমরা এই কাজটা করি না, মনে ইচ্ছা হয় না, করতে পারছি না। বছরে একবার বৈষ্ণব সেবা খুব কঠিন কাজ, আমরা করি না। বৈষ্ণব সেবন একজনকে করান, কিন্তু হয় না। সাধুগুরু বৈষ্ণবের একটা কথা পালন করেন, সেটাও হয় না। কালকে একাদশী, সবাই একাদশী করবেন। 8 বছর বয়স থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই ব্রতগুলা করতে হবে। যারা একাদশী ব্রত করে না, তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, দাতৃহত্যা, ভগিনী হত্যা, দ্রোণ হত্যা, গো হত্যা, ব্রহ্ম হত্যা, যত প্রকার হত্যাজনিত পাপ আছে, একাদশীতে যারা পঞ্চরবি শস্য ভোজন করে, তারা এই প্রকার হত্যাজনিত পাপে লিপ্ত হয়। কথাটা বুঝতে পেরেছেন? আপনার মাতা পিতা যা আছে, ওই দিন যারা ওইগুলা গ্রহণ করে, তারা মাতা পিতা সহ সবাইকে হত্যা করে। মানে ওই পাপ তার ভোগ করতে হয়। এক মুঠ অন্ন খেলে 1 কোটি পাপ হয়। আমরা এটাও মানতে চাই না। আবার বলছে যে একটা ব্রত করলে সত্যযুগের 5000 বৎসর তপস্যা হয়। এই কথা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির সংবাদে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন যে, হে যুধিষ্ঠির, যারা একাদশী ব্রত করে তারা সত্যযুগের 5000 বৎসর তপস্যা করে। মানে 5000 বৎসর তপস্যা করিলে যে ফল প্রাপ্ত হয়, একাদশী ব্রত করিলে তৎসমুদয় ফল লাভ হয়।
তাহলে দেখেন, একাদশী ব্রত করলে 5000 বছর তপস্যা হয়। কি একটা সুযোগ! এই সুযোগটা কেন আমরা হাতছাড়া করব? আমার আয়ু তো কম, সুযোগ তো বেশি। সত্যযুগের মানুষ 5000 বছর কষ্ট করে যা করত, আর আমরা পঞ্চরবি শস্য বর্জন করে আরামে আয়েসে একদিনে আমরা সেই কাজটা করতে পারি। এই জন্য যারা সন্তানকে ভালোবাসেন, ওই একাদশীতে কখনো পঞ্চরবি শস্য দিবেন না, অন্ন দিবেন না, এতে সন্তান মারা যাবে না। মানুষ না খেলে মারা যায় না, খেলে মারা যায়। এই যে বেহিসাবি চলি, বেশি বেশি খেয়েছি, আর এখন ডায়াবেটিসে দেখা দিয়েছে, খাওয়া তো একাই বন্ধ হয়ে গিয়েছে। আপনি যখন ভগবানের কথা মানবেন না, আইন মানবেন না, বেআইনি চলবেন, ইচ্ছা মতো চলবেন, তে ভগবান কি ব্যবস্থা করতে পারবে না, তার কি বুদ্ধি নেই? এই জন্য বুদ্ধি করেছে যে কথা বললাম শুনে না, ওদের উপরে চাপিয়ে দিতে হবে। এই জন্য ডায়াবেটিস চাপিয়ে দিয়েছে। বাস, সেবা একাই বন্ধ। ঘুমতে সকালে উঠতে পারেন না, যদি ডায়াবেটিস ধরিয়ে দেয়, তে তো সকালে একাই ঘুমতে উঠবেন। ডাক্তার বলেছে হাঁটতে হবে, না হাঁটলে আপনার অল্প দিনই মারা যাবেন। হ্যাঁ, ওই মরার ভয় ভিতরে ঢুকে আর ডাক্তারের কথা শুনে সকালে হাঁটতে বেরিয়ে হয়। আরে মহাপ্রভু বললেন যে সকালে উঠে হরি নাম করো, আমরা কিন্তু মহাপ্রভুর কথা শুনিনি, মানিও না, করিও না, ঘুম ছাড়েও না। অথচ যখন ডাক্তার বলে তখন আমরা কিন্তু কাজটা ঠিকই করি। যে ব্যক্তিটা বেলা 9টা 8টা পর্যন্ত ঘুমাতো, সে ব্যক্তি ভোরে উঠে বেরিয়ে পড়ে। মানুষ যদি জিজ্ঞাসা করে, "কি গো, তোমার কি হয়েছে?" আর কইও না, ডায়াবেটিস হয়ে গেছে। ডাক্তার কইছে হাঁটতে হবে, তাই হাঁটতে শরীরটা দুর্বল, চলে না। মানে ডায়াবেটিস শোনার পরে মন দুর্বল হয়ে গিয়েছে। এই যে ভগবানের কথা না মানলে ভগবান তো ব্যবস্থা করেই দিবে। হ্যাঁ, কথা মানতে হবে না, তুমি এখন একাই চলো। হ্যাঁ, কে গো, যারা ঘুমায় বেশি, যদি স্ত্রী ডাক দেয় ঘুমতে উঠে, আর রাগ করে না? হ্যাঁ, উঠো, উঠো, রাত পাইছে। ধমক দে, ধমক দে না? দেখবেন, ওই স্বামীর যখন ওই ডাক্তার বলে দিবে যে ভোরে উঠতে হবে, তখন আপনার আর ডাকতে হবে না, একাই উঠবে। শুনছো গো? এই যে শুনো, আমি একটু হাঁটতে গেলাম, দরজাটা চাপাইয়া দাও।
আপনার ডাকতে হবে না, ও একা একাই দৌড়বে। কারণ এই পৃথিবীতে কেউ মরতে চায় না, সবাই থাকতে চায়, তাই না গো? দেখবেন ওই যে বৃদ্ধরা আছে না, ওকে মরার কথা বলেন, দেখবেন রাগে ওকে ভুললে যাবে, আমি মরতাম কি ভালো বলে। কি নাতিরা যদি বলে, "বুড়ি, তুই তখন মরবি", কি রাগ করে না? রাগ করে না? তুই মরার কথা বলিস কি আমাকে? তাই না? কারণ মরা শুনলে ভয় পাই, আমি মরবো কেন? মানে আমরা কেউ মরতে চাই না, সবাই এখানে থাকতে চাই। এখানে যে আনন্দ ফুর্তি করা যায়, ওটা মরলে কি হবে? হবে না। তাই পৃথিবীটা আমরা এত ভালোবাসি যে আমরা এখান থেকে কেউ যেতে চাই না, এখানেই থাকতে চাই। এই জন্য মরার কথা শুনলে ভিতরে ভয় আসে, তখন যা বলা হয় তাই শুনে, কয় না গো, এটা করি, কিছুদিন বাঁচতে পারবো তাও।
স্ট্যান্ডটা ঘুরে দিলেন তো।
কাটে দে তুলো।